আজকের ওয়েদারটা যে ঠিক কেমন কিছুই বুঝতে পারছি না। ভাবতে ভাবতে চলে এসেছি এখন ছাদে, মাসিতে ছাদে আমি আছি। ব্যাগ ভর্তি করে অনেক জামা কাপড় নিয়ে চলে এসেছি। রেজিস্ট্রির জন্য কী কী কিনেছি সেটারই একটা ভিডিও বানাবো বলে। যেমন ভাবনা তেমন কাজ, বসে পড়েছি এখন ভিডিওটা বানাতে। তবে এই ব্লগ এগুলো দেখতে পাবে না তোমরা। রেজিস্ট্রি কেনাকাটার ব্লগ অলরেডি আপলোড হয়ে গেছে আমার ফেসবুক, ইউটিউব দুটোতে, তোমরা গিয়ে দেখে আসো। তারপর ভাইয়ের সাথে চলে এসেছিলাম একটু কাপড়ের দোকানে। আমার এই ভাই আরেকটা ভাই আছে, আমার ছোটো পিসির ছেলে এসেছে, তো ওর জন্য একটা জামা নিতে এসেছি। আর আমার ভাইও নিচ্ছে এখন জামা, ও পরে পরে দেখছে। ওই ভাই মানে আমার পিসির ছেলের জামাটা নিয়ে চলে যাবো আমরা পছন্দ করে। আসলে ওর আজকে জন্মদিন হচ্ছে আমাদের বাড়িতে, তো সেই জন্য বাবা মা ওকে একটা জামা দেবে, সেই জামাটাই ওর এখন নিতে এসেছি। তো ভাই বললো ভাইয়ের জন্য জামা নেবে। এখানে আমরা তিনটে জামা নিয়েছি। বাড়ি গিয়ে আর একটু ভিডিও করা হয়নি। দুপুরবেলা আমার ছোটো পিসির ছেলে মানে আমার ভাইয়ের জন্মদিন হয়েছে। আমার মুডটা এতটাই খারাপ ছিল একটা কারণবশত যে আমি একটা ভিডিও করিনি। যাই হোক, এখন চলে এসেছি মেলাতে। আমাদের শালবনীতে হচ্ছে বাসন্তী মেলা, সেই মেলা দেখতে চলে এসেছি। আর দেখো মেলায় একদম লোকজন নেই, পুরো দিনের বেলা। একা আসিনি, মধুমিতা শ্রীলেখাও এসেছে। এখন তো বন্ধু প্রায় হাতে গোনা বলতে পারো। শুধু ওরা বাসে করে এসেছে একটু দূর থেকে, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। এমনি তো জিনিস কেনার জন্য যেদিন আমি আসি একটু বেলাবেলি আসতে পছন্দ করি, যাতে ফাঁকা মতো জিনিস কিনতে পারি। এখন এই সফটওয়্যারের দোকানে এসেছি, এগুলো দেখছিলাম আমরা, বেশ কিউট কিউট কতগুলো পুতুল আছে। ঠাকুর প্রণাম করে মেলাতে ঢুকে গেছি। তোমাদেরকে ঠাকুরটা দেখাইনি, একটু পরে দেখাবো, কেননা ভেতরে এখনও লাইট জ্বালানো হয়নি, তো ক্যামেরাতে একদমই অস্পষ্ট আসছে। এই বছর মেলা একদমই ছোট করে বসেছে, হাতে গোনা কয়েকটা দোকান মাত্র। আর এখন সেরকম ভিড়ও নেই, যেহেতু অনেকটা বেলাবেলি আছে। টেনে টুনে হয়তো আধ ঘন্টা থাকবো, তারপরে চলে যাব। পরে একদিন ভেবেছি ভাইয়ের সাথে আসবো। এই যে এখন সন্ধে হয়ে গেছে প্রায়, আর লাইট ফাইট জ্বেলে দিয়েছে, বাইরেটাও বেশ সুন্দর হয়েছে। মেলা উঠেই যাবে, আমি একদম শেষের দিকে এলাম। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। মধুমিতা শ্রীলেখাও বাড়ি যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছে, ওদের আবার বাস চলে যাবে। কয়েকটা জিনিস আমি কিনেছি আর কিছু কিছু বাকি আছে, একটু টাইম লাগবে, তাই ভাবলাম ভাইয়ের সাথে একদিন আসবো, দেখি সব কিছু ঠিক থাকলে একদিন আসবো। এই হচ্ছে আমাদের ঠাকুরটা, কি সুন্দর দেখাচ্ছে বলো। ঠাকুর দেখে এবার খেতে চলে এসেছি, খাবো আমরা ফুচকা। এবছর কোনো রেস্টুরেন্ট বসেনি, আর বসলেও আমি খেতাম না, কেননা মেলাতে আমি রেস্টুরেন্টে কমই খাই। চলো তাহলে ফুচকাটা খেয়ে নিই, বাড়ি যেতে হবে, ওইদিকে পুরো সন্ধ্যা হয়ে গেল, আমাকেও অনেকটা সাইকেল করে যেতে হবে। আর এখন একদমই বেরোতে ইচ্ছা করে না রাত্রেবেলা আমাকে। কোথাও বেরোলে আমি একদম বেলাবেলি থাকতেই বাড়ি ঢুকে যাই। এই দেখো খাঁচা ভর্তি করে আমি জিনিস কিনেছি, বাড়ি যাই তোমাদের দেখাবো। এই যে প্রথমে নিয়েছি এরকম একটা শোপিস, ফ্লাওয়ার বাস না কি বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক এটা আমি রুমের মধ্যে রাখবো, সেজন্য একটা পুচকু টাইপের নিয়েছি। অনেক রকম ফুল ছিল, অনেক রকম ডিজাইন ছিল, কিন্তু আমার এটা বেশি পছন্দ হয়েছে। এরকম দুটো বাস্কেট নিয়েছি, বাস্কেট না কি বলে ঠিক জানি না, যাই হোক ব্রাশ রাখা হয় সচরাচর এটাতে, কিন্তু আমি কি রাখবো জানো, আমি রাখবো লিপস্টিক। এত পরিমাণে লিপস্টিক আমার হয়ে গেছে যে রাখার জায়গা নেই, সেই জন্য আমি এগুলোর ভেতরে লিপস্টিক রাখবো বলে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট হেয়ার ব্যান্ড। আজকে গুলোর জন্য কিছু নিইনি, কেননা গুলোর নেওয়ার মতো কিছুই থাকেনি মেলাতে। আর নিয়েছি একটা চেন, ভেতরে আছে, পরে তোমাদেরকে কখনো এটা খুলে দেখাবো।
ওকে যে সমস্ত জিনিসপত্র কিনে দিয়েছি ওইগুলোই এখনও ইউজ করেনি, কিছুই করেনি, তাই আর নতুন করে কিছু আনিনি। যাই হোক, প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে এসেছি। নিয়েছিলাম এরকম একটা কিউট কালারের পাপোশ। বাড়ি গিয়ে রাত করে আবার ভাইয়ের সাথে এসেছিলাম মোমো খেতে। এই দোকানটা প্লাস এই জায়গাটা মেনলি এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না।
ভীষণ সুন্দর নিরিবিলি শান্ত একটা পরিবেশ। দিনের বেলা কখনো তোমাদেরকে আমি এই রাস্তায় গেলে দেখাবো। আর সাথে রয়েছে গরম গরম স্যুপ, পুরোই জমে ক্ষীর। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।